নমস্কার বন্ধুগণ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনা লোকপাল ও লোকায়ুক্ত। তবে আলোচনার শুরুতেই আপনাদের প্রত্যেককে মনে করিয়ে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের নোটের প্রয়োজন আছে তা অবশ্যইভাবেই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই সমস্ত নোটগুলো তুলে ধরার। তবে আজকের আলোচনা শুরু করা যাক। লোকপাল ও লোকায়ুক্ত আইন দু হাজার তেরো সালে সংসদে পাশ হয়। মূলত এই আইনটি দু হাজার এগারো সালের anti corruption আন্দোলনের মাধ্যমে শুরু হয়। দু হাজার তেরো সালে লোকপাল আইন পাশ হলেও লোকপাল নিয়োগের ক্ষেত্রে বিলম্ব হয়, কারণ দু হাজার তেরো সাল থেকে লোকসভায় কোনো বিরোধী দলনেতা ছিল না। লোকসভার বিরোধী দলনেতা লোকপাল নিয়োগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশেষে সুপ্রিম কোর্ট লোকপাল নিয়োগের সময়সীমা নির্ধারিত করলে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি মাননীয় পিনাকি চন্দ্র ঘোষ মহাশয় ভারতের সর্বপ্রথম লোকপাল হিসাবে নিযুক্ত হন। কেন্দ্রের ক্ষেত্রে লোকপাল এবং রাজ্যের ক্ষেত্রে লোকায়ুক্ত যাবতীয় দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখবে। গঠন। লোকপাল আইনে একজন সভাপতি ও সর্বোচ্চ আট জন সদস্য নিয়ে গঠিত হতে পারে। এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সদস্য আবশ্যিকভাবে বিচার বিভাগের সাথে যুক্ত থাকবে এবং ফিফটি পার্সেন্ট আসবে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি ও মহিলাদের মধ্য থেকে। সদস্যদের নিয়োগ। লোকপাল নিয়োগের ক্ষেত্রে দুটি পদ্ধতি অনুসরণ করা হয়, যথা: প্রথমত, একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হবে, যার মূল কাজ হবে এই কমিটির যোগ্য সদস্যদের নাম প্রস্তাবিত করা। দ্বিতীয়ত, এই কমিটি গঠিত হয় প্রধানমন্ত্রী, লোকসভার স্পিকার, লোকসভার বিরোধী দলনেতা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিংবা তার মনোনীত ব্যক্তি এবং এই উচ্চ পর্যায়ের কমিটি দ্বারা যোগ্য সদস্য যারা রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তৃতীয়ত, রাষ্ট্রপতি এই লোকপালের প্রতিটি কমিটি এই লোকপাল কমিটির প্রতিটি সদস্যদের নিয়োগ করেন। পরের পয়েন্ট, লোকপালের বিচার্য এলাকা। প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্য কিংবা উচ্চপদস্থ আমলা প্রত্যেকের বিরুদ্ধে আনীত দুর্নীতির অভিযোগ বিচার করার ক্ষমতা লোকপালের রয়েছে। দ্বিতীয়ত, যে কোনো সংগঠন বা ট্রাস্ট কিংবা স্বশাসিত সংগঠন যা পার্লামেন্টের দ্বারা কিংবা কেন্দ্র দ্বারা অনুদানপ্রাপ্ত সংগঠন ও সংগঠনের সঙ্গে যুক্ত সমস্ত সদস্য লোকপালের বিচারের আওতাধীন। তৃতীয়ত, দশ লক্ষের বেশি বিদেশি সাহায্য গ্রহণকারী ট্রাস্ট কিংবা সংগঠন কিংবা সোসাইটি লোকপালের বিচারের আওতাধীন। প্রধানমন্ত্রীকে অব্যাহতির শর্ত। প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক সম্পর্ক, রাষ্ট্রের অভ্যন্তরীণ ও বাহ্যিক সুরক্ষার ক্ষেত্র, পরমাণু শক্তি, মহাকাশ গবেষণা প্রকৃতি প্রভৃতি ক্ষেত্রগুলি লোকপালের আওতার বাইরে। দ্বিতীয়ত, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোন অভিযোগ বিচারের ক্ষেত্রে লোকপালের প্রতিটি সদস্যের সম্মতি প্রয়োজন এবং দুয়ের তিন সদস্যের স্বাক্ষর আবশ্যিক। তৃতীয়ত, যদি এ সত্ত্বেও প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগের বিচার সংঘটিত হয়, সেখানে আবশ্যিকভাবেই ক্যামেরার সামনে তার বিচার কার্য সম্পাদিত হবে। তবে এই মর্মে লোকপালের সভাপতি ও সদস্য যদি সন্তুষ্ট হন যে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা, তবে সেই বিচারের সমস্ত প্রক্রিয়া গোপন করা রাখা হবে। বেতন ও ভাতা।
লোকপালের সভাপতির বেতন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সমান ও অন্যান্য সদস্যগণ সুপ্রিম কোর্টের বিচারপতিদের সমান বেতন ভাতা পান সরকারি কোষাগার থেকে। পরের পয়েন্ট, লোকপাল ও লোকায়ুক্ত আইন দু হাজার তেরো এর বৈশিষ্ট্য। প্রথমত, লোকপালের দ্বারা প্রেরিত কোনো অভিযোগের তদন্তকারী অফিসারকে বদলির ক্ষেত্রে লোকপালের আবশ্যিকভাবেই অনুমতির প্রয়োজন। এক্ষেত্রে সিবিআই ও সিভিসি প্রভৃতি ইনভেস্টিগেশন ইনভেস্টিগেটিভ ইনভেস্টিগেশন এজেন্সির কে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয়ত, এই আইনে কোনো অভিযোগের প্রাথমিক তদন্তের জন্য ছয় মাস এবং মূল তদন্ত করার জন্য আরও ছয় মাসের সময়সীমা বরাদ্দ হয়েছে। তবে সিবিআইয়ের লিখিত অনুমতিপত্রে আরও ছ মাস সময় বাড়ানো যেতে পারে। তৃতীয়ত, লোকপালের সভাপতি কিংবা প্রত্যেক সদস্যকে পদচ্যুত করা যায়। অভদ্র আচরণের কারণে সুপ্রিম কোর্ট এই মর্মে সন্তুষ্ট হলে রাষ্ট্রপতি তাদের সদস্যতা বাতিল করেন। তবে এক্ষেত্রে পার্লামেন্টের একশো জন সদস্যের স্বাক্ষরিত লিখিত নোটিশের ভিত্তিতে সুপ্রিম কোর্ট এই বিচার কার্য সম্পাদন করেন। লোকপাল অভিযোগের বিচারের জন্য স্পেশাল কোর্ট গঠন করতে পারেন। পাবলিক সার্ভেন্টের ক্ষেত্রে সে দেশে থাকুক কিংবা বিদেশে, তার বিচার কার্য লোকপাল করতে পারে। পরের পয়েন্ট, সীমাবদ্ধতা। লোকপালের হাতে এতটা ক্ষমতা দেওয়া হয়নি বা ভাস্ট ক্ষমতা দেওয়া হয়নি যার মাধ্যমে আমলা কিংবা মন্ত্রীদের বিরুদ্ধে স্বপ্রণোদিতভাবে বিচার কার্য চালাতে পারে। দ্বিতীয়ত, এই আইন সাত বছর পূর্বে ঘটে যাওয়া কোনো অভিযোগ বা দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করতে পারে না।
তৃতীয়ত, এই আইন লোকায়ুক্ত গঠনের ক্ষেত্রে এক বছর সময়সীমা দেওয়া হলেও অনেক রাজ্য এখনও তা কার্যকর করেনি এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা লোকপালের ক্ষেত্রে সম্ভব হয়নি। চতুর্থত, রাজ্য আইনসভা লোকায়ুক্তের ক্ষমতা কার্যাবলী ঠিক করলে আবশ্যিকভাবেই রাজ্য রাজ্যে একটি দুর্বল লোকায়ুক্ত গঠিত হবে, যা দুর্নীতি মুক্ত গঠনের দুর্নীতি মুক্ত করার ক্ষেত্রে অচল হয়ে পড়বে। তো মোটামুটি নোটটা এখানেই শেষ হলো। আপনারা চেষ্টা করবেন এই নোটটিকে আরও ভালোভাবে লিখে লিখতে। এটা এটি একটি ড্রাফট হিসাবে কাজ করবে আপনাদের। তো এখানেই শেষ হলো।